আজকে হাজির হয়ে গেলাম ডালের বড়া নিয়ে। বানাবো ডালের বড়া। বেশ অনেকদিন যাবত খেতে ইচ্ছে করছিল। রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম দুই রকম ডাল। সকালে আমি এখন এটা বেটে নিচ্ছি। বেটে নিয়ে তারপর এটা বড়া করব। ভিজিয়ে রাখলে কি হয়, ডালটা নরম হয়ে যায় আর বাটতে খুবই সহজ হয়, তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তারপরে এখানে আমি ডালের সাথে একটু বেটে নিলাম আদা আর মরিচ। এখানে ডাল একটা লাল কালার হয়েছে আর একটা এরকম কালার হয়েছে, দুইটা কিন্তু একসাথেই করবো, বাট দুইটা কালার কিন্তু ভিন্ন। ডাল বাটা নিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, হলুদ, বেসন এক চামচ আর হলুদ চালের গুঁড়ো এক চামচ, সামান্য একটু কালো জিরে নিয়েছি। এখন এই সব উপকরণগুলো একটু ভালোভাবে মেখে নেব। আগে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে কষলে কষলে মেখে দেন, তারপর সবগুলো একসাথে মাখবো। এই তো আমি এখন ভালোভাবে কষলে মেখে নিচ্ছি। পেঁয়াজের রসটা বের হলে আর কি খেতে টেস্ট হয়, মেখে দিলে বেশি ভালো হয়। অনেকদিন যাবৎ পান্তা ভাত দিয়ে আর কি ডালের বড়া খেতে ইচ্ছে করছিল, তাই আর কি এগুলো করা। তারপর এখানে আমি অ্যাড করলাম একটা আর কি রাঁধুনি, এটা কি মশলা যেন, ওই যে ম্যাজিক মশলা, সেটা রাঁধুনি ম্যাজিক মশলা অ্যাড করলাম, খেতে আরও বেশি টেস্ট হবে তার জন্য। পরে আবার সামান্য একটু লবণও অ্যাড করেছিলাম সাথে। ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে আরও বেশি টেস্ট হয়। তারপরে আমি মেখে নিয়ে এখন দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে এই তো আমি একটু তেল দিয়ে ভাজছি, লাল লাল হয়ে আসলেই আমি পান্তা ভাতের সাথে খেয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।